কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া এত বড় বেহায়া আমি জীবনে দেখি আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে শান্তা দেবী বেশি কথা বলবেন না আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলে আর যারা যারা গেলো গেলো মেও তুলেছিলেন আর জিগার সময় এই কলেজের সামনে যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন কাজ করা যারা এই ভিসি